দর্শক, বিশ্বজুড়ে কাছে দূরে আপনারা যারা যুক্ত হয়েছেন চোখ ও দৃষ্টির সমস্যা এবং সম্ভাব্য পরামর্শ নিয়ে আরটিভির সাপ্তাহিক আয়োজন Dhaka Eye Care Hospital presents সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে স্বাগত সবাইকে। দর্শক, চোখ নিয়ে ধারাবাহিক আয়োজনে আমরা নিয়মিত চোখের বিভিন্ন সমস্যা এবং তার সম্ভাব্য চিকিৎসা নিয়ে আলোচনা করে থাকি। আজও ঠিক তেমনটাই প্রচেষ্টা থাকবে। আজ আমরা আলোচনা করব চশমা থেকে মুক্তির উপায় সম্পর্কে। আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে আছেন ঢাকা আই কেয়ার হসপিটালের কনসালটেন্ট এবং ল্যাসিক বিশেষজ্ঞ ডাক্তার ফাইজা প্রিয়দর্শিনী রশিদ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়।
অনেক ধন্যবাদ আপনাকে ডক্টর স্বাক্ষর, কেমন আছেন?
নিশ্চয়ই ভালো আছি, কেমন আছেন আপনি?
খুব ভালো আছি আমি।
আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। একেবারে অনুষ্ঠানের শুরুতে আসলে আপনার কাছে যে বিষয়টি জানা রয়েছে, আমরা অনেককেই বলতে শুনি যে রিফ্র্যাক্টিভ সার্জারি হয়েছে, অনেকে আসলে জানেন না যে এই রিফ্র্যাক্টিভ সার্জারি বলতে আসলে কি বোঝায়। আপনার কাছ থেকে এই বিষয় সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিতে চাই।
আসলে রিফ্র্যাক্টিভ সার্জারি আমাদের চোখের সার্জারির এমন একটি বিশেষ একটি দিক যেটির সাহায্যে আমরা আসলে চোখের পাওয়ারের যে ধরনের সমস্যাগুলো থাকে সেটিকে কিন্তু খুব নিমিষেই সারিয়ে তুলতে পারি এবং এই রিফ্র্যাক্টিভ সার্জারি এই চোখের পাওয়ারের একটি স্থায়ী সমাধান বলা যায় আর কি।
হুম, আচ্ছা,
আমি একটু ছবি দিয়ে আপনাকে বুঝিয়ে দিতে চাই। লক্ষ্য করুন, প্রথম ছবিতে আলো আমাদের চোখের একেবারে রেটিনার কেন্দ্রবিন্দুস্থলে যখন পড়ছে তখনই কিন্তু আমরা দেখার অনুভূতি পাচ্ছি, কিন্তু এই আলো যদি আমাদের চোখের পেছনের অংশে বা সামনের অংশে বা একটি পয়েন্টে না পড়ে বিভিন্ন জায়গায় যদি পড়ে তখনই কিন্তু আসলে চোখের পাওয়ার জনিত সমস্যাগুলো দেখা দেয়।
হুম হুম হুম
সেটিকে আমরা বলি, কখনো বলি প্লাস পাওয়ারের সমস্যা অর্থাৎ হাইপারমেট্রোপিয়া, মাইনাস পাওয়ারের সমস্যা অর্থাৎ মায়োপিয়া, বা সিলিন্ডার পাওয়ারের সমস্যা, সেটিকে আমরা বলি অ্যাস্টিগম্যাটিজম।
হুম হুম
পরের ছবিতে আমরা যাই। আমরা সবাই জানি যে এই সমস্যাগুলোর সমাধান কিন্তু চশমার মাধ্যমে করা সম্ভব। পরের ছবিতে আমি যাব। প্রথম ছবিতে দেখতে পাচ্ছেন একজন চশমা পরেছে, পরেরটি দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট লেন্স।
হুম
কন্ট্যাক্ট লেন্সও একটি চিকিৎসা, কিন্তু দুটি কিন্তু স্থায়ী চিকিৎসা নয়। আপনি জানেন যে চশমা কিন্তু এত মোটা চশমা পরলে সেখান থেকে কিন্তু মানুষের কনফিডেন্সের অভাব হতে পারে, বা চশমা পরলে সেটিরও কিছু প্রতিবন্ধকতা আছে, সকালে পড়তে হয়, সেটির পরিচর্যার বিষয় থাকে।
নিশ্চয়ই।
কন্ট্যাক্ট লেন্স থেকে অনেক সময় দেখা যায় যে ইনফেকশন হচ্ছে, এটির পরিচর্যারও বিষয় থাকে অনেক বেশি এবং এটি দীর্ঘ সময় পরেও থাকা যায় না।
হুম হুম হুম
সেই জন্য আমরা যদি চোখে একেবারে স্থায়ীভাবেই পাওয়ারের একটি চিকিৎসা আমরা চাই, সেক্ষেত্রে কিন্তু রিফ্র্যাক্টিভ সার্জারি হতে পারে খুবই সুন্দর একটি অপশন।
এই যে আমরা দেখছিলাম যে চশমার কথা বলছিলেন কিংবা কন্টাক্ট লেন্সের কথা বলছিলেন, এগুলো ছাড়া যদি আমরা পরিষ্কার দেখতে চাই সেক্ষেত্রে আসলে রিফ্র্যাক্টিভ সার্জারির ভূমিকা রয়েছে কিনা?
যে আমি যে কথাটা একটু আগে বলছিলাম যে কন্ট্যাক্ট লেন্স বা চশমা দুটো কিন্তু স্থায়ীভাবে সমাধান নয়, অর্থাৎ এর পরিচর্যার বিষয় থাকে।
হুম
কিন্তু রিফ্র্যাক্টিভ সার্জারি এমন একটি ব্যবস্থা, এটি কিন্তু একেবারে স্থায়ীভাবে আমাদের চোখের পাওয়ারটিকে কারেকশন করে দিচ্ছে এবং আমাদের চোখের যে মোটা চশমা বা কন্ট্যাক্ট লেন্স পরার উপর যে নির্ভরশীলতা, এটি কিন্তু স্থায়ীভাবে সরিয়ে দিচ্ছে।
হুম আমরা জানি যে বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে যেমন পিআরকে, ল্যাসিক, স্মাইলি, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের রোগীরা আসলে খুব বেশি একটা জানেন না।
জি,
দর্শকদের উদ্দেশ্যে যদি এই বিষয়গুলোর মধ্যে কি কি সামঞ্জস্য রয়েছে, কি কি অসামঞ্জস্য রয়েছে, সেই বিষয়গুলো একটু জানান।
ধন্যবাদ এই প্রশ্নটির জন্য। আমি একটু ছবি দিয়ে বুঝিয়ে দিতে চাই। দেখুন, আপনি যেটি বলছিলেন পিআরকে, এটির ফুল ফর্ম হচ্ছে ফটো রিফ্র্যাক্টিভ কেরাটেক্টমি, অর্থাৎ চোখের আমাদের যে মণি বা কর্নিয়া থাকে, যেটিকে আসলে আমাদের চোখের জানালাও আমরা অনেক সময় বলে থাকি, এর ওপরের অংশে অর্থাৎ এপিথেলিয়ামটাকে সরিয়ে এর ওপরে লেজার রশ্মি প্রয়োগ করে আমরা কিন্তু পাওয়ার কারেকশনটা করি এবং তারপর একটি ব্যান্ডেজ কন্ট্যাক্ট লেন্স আমরা পরিয়ে দিচ্ছি।
হুম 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 আচ্ছা। হুম হুম
এক্ষেত্রে দেখা যায় যে রোগীদের অপারেশনের পরে কিছুটা একটু ব্যথা অনুভব করেন, অপারেশনের পরে একটু ঝাপসা দেখার একটু বিষয় থাকে।
হুম হুম
এটি ছিল first generation refractive surgery, cornea based procedure.
আচ্ছা। হুম
পরের ছবিতে আমি যাব। আপনি দেখতে পাচ্ছেন যে যেটি প্রশ্ন করছিলেন যে ল্যাসিকের কথা, ল্যাসিক কিন্তু দুরকম আছে।
হুম হুম হুম
একটি হচ্ছে স্ট্যান্ডার্ড মাইক্রোকেরাটোম ল্যাসিক, এখানে কিন্তু একটি মাইক্রোকেরাটোম যন্ত্রের সাহায্যে কিন্তু আমরা একটি ফ্ল্যাপ উত্তোলন করি। পরের ছবিতে আমরা যাব। দেখতে পাচ্ছেন মাইক্রোকেরাটোম যন্ত্রের সাহায্যে আমরা কিন্তু চোখের কর্নিয়ার উপর একটি ফ্ল্যাপ উত্তোলন করছি একশো থেকে একশো বিশ মাইক্রন গভীরতার, এবং এরপরে কিন্তু আমরা এক্সাইমার রশ্মির সাহায্যে পাওয়ারটি আমরা কারেকশন করে দিচ্ছি এবং যথাসময়ে খুব সুন্দর করে আমরা কিন্তু ফ্ল্যাপটিকে আবার জায়গা মতো বসিয়ে দিচ্ছি।
হুম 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 নিশ্চয়ই।
পরের ছবিতে আমরা যাব। এর পরের যে সংযোজন সেটি হচ্ছে ফেমটোল্যাসিক, অর্থাৎ এখানে কিন্তু আমরা প্রথমে যে ফ্ল্যাপটার কথা বলছিলাম, যেটি আমরা মাইক্রোকেরাটোম যন্ত্রের সাহায্যে করেছি, সেটি কিন্তু আমরা একটি লেজার রশ্মির সাহায্যে যখন করছি সেটি কিন্তু আমরা বলি ফেমটোল্যাসিক।
হুম হুম
এখানে আমরা ফ্ল্যাপ তৈরি করছি এবং এক্সাইমার লেজার সাহায্যে আমরা কিন্তু পাওয়ার কারেকশন করে দিচ্ছি এবং পরবর্তীতে সেই ফ্ল্যাপটিকে আমরা আবার জায়গা মতো বসিয়ে দিচ্ছি এবং এই ফ্ল্যাপটি কিন্তু আমরা ফেমটো সেকেন্ড লেজারের সাহায্যে করে থাকি।
নিশ্চয়ই।
পরের ছবিতে আমরা যাব এবং থার্ড জেনারেশন যে কর্নিয়া বেসড রিফ্র্যাক্টিভ সার্জারি আমরা যেটি বলি, যেটা আপনি বলছিলেন স্মাইলের কথা, এখানে কিন্তু আমরা আসলে কোনো ফ্ল্যাপ উত্তোলন করি না।
হুম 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 হুম
এখানে আমরা ছোট্ট একটি টু মিলিমিটার ইনসিশন দিয়ে একটি মিনি লেন্স বা লেন্টিকিউল তৈরি করে সেখান ভেতর থেকে সেই কর্নিয়ার ভেতর থেকে সেই লেন্টিকিউলটি বের করে নিয়ে আসার মাধ্যমে কিন্তু পাওয়ার কারেকশন হয়ে যাচ্ছে।
নিশ্চয়ই।
তো এটাই আসলে মূলত সব রকম কর্নিয়া বেসড রিফ্র্যাক্টিভ সার্জারির বিবরণ আমি বলছিলাম।
এই যে চোখের বিভিন্ন সার্জারির কথা বলছিলেন, দর্শকরা জানতে চান চিকিৎসকের কাছে এসে যে চোখের সার্জারি করবার পর কতদিন পর আসলে স্বাভাবিকভাবে তারা কাজে ফিরতে পারবেন?
স্বাভাবিকভাবে স্বাভাবিক জীবনযাপনে ফেরতের জন্য কিন্তু পিআরকের জন্য একটু দেরি হতে পারে, কিন্তু ল্যাসিক বা স্মাইলের ক্ষেত্রে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরেই কিন্তু রোগীরা একটু একটু করে স্বাভাবিক জীবনে ফিরতে পারেন এবং একেবারেই স্বাভাবিক জীবনে ফেরতের জন্য সাত থেকে দশ দিন পর, অর্থাৎ আপনি যদি মেকআপ করতে চাচ্ছেন, চোখে কোনো রকম আপনি প্রসাধনী ইউজ করতে চাচ্ছেন, সেগুলো কিন্তু সাত থেকে দশ দিন পর আপনি করতে পারছেন। এছাড়া তবে যদি আপনি সাঁতার কাটতে চাচ্ছেন বা আপনি একটু জিম করতে চাচ্ছেন, সেটি টু উইকস টু ওয়ান মান্থের ডিউরেশন একটু গ্যাপ রেখে করাটাই শ্রেয়।
যাদের আসলে চশমার পাওয়ার অনেক বেশি, আমরা অনেকেই বলতে শুনি যে মাইনাস এইট রয়েছে, মাইনাস টেন রয়েছে, যাদের আসলে কর্নিয়ার পাতলা পর্দার যে সমস্যা সেটি রয়েছে, তাদের ক্ষেত্রে আসলে icl বা আইপিসিএল সেগুলো আসলে কতটুকু কার্যকর কিংবা নিরাপদ?
হুম, জি। কিছু পেশেন্ট থাকে ডক্টর স্বাক্ষর যে যাদের কিন্তু পাওয়ারটি অনেক বেশি হয়ে যাচ্ছে।
হুম
যেমন আমি একটু বলে নিতে চাই যে আমরা যদি ল্যাসিক করি সেক্ষেত্রে মাইনাস পাওয়ার কিন্তু আমরা মাইনাস ফোরটিন পর্যন্ত কারেকশন করতে পারি এবং প্লাস পাওয়ার সিক্স পর্যন্ত এবং অ্যাস্টিগম্যাটিজমও কিন্তু আমরা সিক্স ডায়াপ্টার পর্যন্ত কারেকশন করি।
হুম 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 হুম
কিন্তু যে সমস্ত রোগীদের পাওয়ার কারেকশন ফোরটিনের ওপরে চলে যাচ্ছে তাদের কিন্তু আমরা ল্যাসিক বা স্মাইল কিন্তু করতে পারছি না।
হুম হুম
সেক্ষেত্রে যে প্রসিডিওরটা, অথবা যাদের কর্নিয়া বা মনির পাতলা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যায় যে ল্যাসিক বা স্মাইল বা পিআরকে ওভাবে করা যাচ্ছে না হয়তো, বা পিআরকে কিছু কিছু ক্ষেত্রে করা যায় কিন্তু ল্যাসিক বা স্মাইল হয়তো তাদের ক্ষেত্রে করা যাচ্ছে না।
হুম হুম
সেই ক্ষেত্রে কিন্তু আইপিসিএল বা icl করাটা খুবই একটি ভালো প্রসিডিওর। আমি একটু ছবি দেখিয়ে দিতে চাই।
নিশ্চয়ই।
আপনি লক্ষ্য করুন যে আমাদের চোখের সামনে যে মণি বা কর্নিয়া থাকে তারই ঠিক পেছনের অংশে থাকে আইরিস এবং মাঝখানে দেখতে পাচ্ছেন icl বা আইপিসিএল বলে যে লেন্সটি আছে তার পেছনে কিন্তু আমাদের ন্যাচারাল হিউম্যান ক্রিস্টালাইন লেন্স, অর্থাৎ আমাদের চোখের সামনে যে আইরিস থাকে এবং আল্লাহ প্রদত্ত সৃষ্টিকর্তা প্রদত্ত যে হিউম্যান ক্রিস্টালাইন লেন্স থাকে তারই মধ্যবর্তী যে অবস্থানটা থাকে সেখানে কিন্তু আমরা ছোট্ট একটি লেন্স বসিয়ে সেই পাওয়ারটিকে আমরা কারেকশন করে দিচ্ছি।
হুম হুম হুম
This is basically I C L অথবা আইপিসিএল সার্জারি।
নিশ্চয়ই।
এই বিষয়টিকে আমি আসলে আরেকটু সুন্দর করে বোঝানোর জন্য একটু ভিডিও দিয়ে বলতে চাচ্ছি। জি লক্ষ্য করুন, আমরা প্রথমে একটু অ্যানাস্থেটিক ড্রপ দিলাম, পরবর্তীতে চোখটাকে আমরা ডাইলেট করলাম, মনিটিকে বড় করলাম, করে ছোট্ট একটি ফুটা করে চোখের ভেতরে আমি ঠিক যেই জায়গাটি বলছিলাম আইরিস এবং হিউম্যান ক্রিস্টালাইন লেন্স, এই দুটি জায়গার মাঝখানে কিন্তু আমরা একটি লেন্স বসিয়ে দিচ্ছি।
হুম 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 হুম
এটি মূলত কিন্তু icl বা আইপিসিএল সার্জারি।
নিশ্চয়ই। আমার মনে হয় এই ভিডিওর মাধ্যমে দর্শকদের যে আইডিয়া সেটা অনেকটাই ক্লিয়ার হবে। আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানার, যে সব রোগী যারা রয়েছেন সবাই কি আসলে রিফ্র্যাক্টিভ সার্জারির জন্য উপযুক্ত, নাকি কোনো নিয়ম বা শর্তের মধ্য দিয়ে তাদের যেতে হয়?
ধন্যবাদ এই প্রশ্নটির জন্য ডক্টর স্বাক্ষর। আসলে যে কোনো ধরনের রিফ্র্যাক্টিভ সার্জারিতে যাওয়ার আগে আমাদের অবশ্যই অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু আমরা আসলে উপনীত হই যে এই রোগীটি কিন্তু যে কোনো ধরনের রিফ্র্যাক্টিভ সার্জারির জন্য উনি উপযুক্ত কিনা। আমি একটু ছবি দিয়ে বলতে চাই।
হুম হুম
দেখতে পাচ্ছেন খুব প্রথমেই প্রাথমিকভাবে আমরা স্লিট ল্যাম্প দিয়ে পেশেন্টকে দেখছি তার কোনো ড্রাইনেস বা মেবোমিয়ান গ্ল্যান্ড ডিসফাংশন আছে কিনা, তার চোখে কর্নিয়া বা মনি পাতলা হয়ে যাওয়ার কেরাটোকোনাস রোগ আছে কিনা।
হুম হুম
পরের ছবিতে যাব। প্রথমেই কিন্তু আমরা রোগীর স্নেলেন ভিশন চার্ট দিয়ে রোগীর দৃষ্টিশক্তিটা আমরা পরিমাপ করে নিই।
নিশ্চয়ই। হুম হুম
পরের ছবিতে যাব এবং তারপর তার চোখের পাওয়ারটা আসলে কতটুকু সেটা আমরা অটো রিফ্র্যাক্টোকেরাটোমিটারের মাধ্যমে জানতে পারি। পরের ছবিতে যাব এবং সেখান থেকে আমরা কর্নিয়াল থিকনেস বা প্যাকাইমেট্রি, তাছাড়া পরের ছবিতে যাব। এখানে কিন্তু আমরা কর্নিয়াল টোপোগ্রাফি বা প্লেসিডো বেসড ওপিডি স্ক্যান টুর মাধ্যমে কিন্তু আমাদের কর্নিয়ার উপরের অংশে বা অ্যান্টেরিয়র সেগমেন্টে কোনো প্যাথোলজি আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা দেখে নিই।
হুম
পরের ছবিতে যাব। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে এটি একটি রিপোর্ট, অর্থাৎ কর্নিয়ার উপরের অংশে কোনো ধরনের কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা। পরের ছবিতে যাই।
দেখতে পাচ্ছেন কর্নিয়াল টোমোগ্রাফি, অর্থাৎ কর্নিয়ার সামনের অংশ এবং কর্নিয়ার পেছনের অংশ সেটি ভালো আছে কিনা, অন্য কোনো ধরনের কর্নিয়ার কোনো অসুখ আছে কিনা। পরের ছবিতে আমরা যাব। সেটারই হাত ধরে দেখতে পাচ্ছেন যে কর্নিয়াল টোমোগ্রাফির এটি একটি রিপোর্ট, অর্থাৎ পুরোটা জায়গা সবুজ হয়ে আছে, অর্থাৎ ওনার রিপোর্টটি ভালো আছে। পরের ছবিতে যাব। দেখতে পাচ্ছেন মাঝখানের অংশটি সবুজ হয়ে গিয়েছে, অর্থাৎ এই রোগীটির কিন্তু কেরাটোকোনাস রোগ আছে। অর্থাৎ কেরাটোকোনাস রোগ আছে কিনা এটি বা যে কোনো ধরনের কর্নিয়া পাতলা হয়ে যাওয়ার অসুখ বা কর্নিয়াল একটাটিক ডিজিজ, এই ধরনের ডিজিজগুলো আছে কিনা এটি কিন্তু অপারেশনের আগে নির্ণয় করাটা খুবই জরুরি। পরের ছবিতে যাব। কর্ভিস এসটি অর্থাৎ কর্নিয়াল বায়োমেকানিক্স, অর্থাৎ কর্নিয়ার কতটুকু শক্তি আছে বা উনি কত কতটুকু শক্তিশালী কর্নিয়া, এই ধরনের সার্জারি করার মতো তার শক্তিটি আছে কিনা সেটি কিন্তু আমরা বুঝতে পারি এই পরীক্ষার মাধ্যমে।
হুম হুম হুম
পরের ছবিতে যাব। সর্বোপরি পেন্টাক্যাম এক্সেল প্লাস কর্ভিস এসটি, যেটা আমি একটু আগে বলছিলাম। পরের ছবিতে যাই। এখানে দেখতে পাচ্ছেন পেন্টাক্যাম এক্সেল এবং কর্ভিস এসটির একটি রিপোর্ট, যেটার মাধ্যমে আমরা বলছিলাম যে কর্নিয়া কতটুকু শক্তিশালী বা বায়োমেকানিক্যালি কতটুকু স্ট্রেংথ আছে কর্নিয়া, সেটি দেখছিলাম।
হুম হুম
পরের ছবি। এবং সর্বোপরি ওয়েভ ফ্রন্ট অ্যাবারোমেট্রি, অর্থাৎ তার কোনো রকমের কোনো অ্যাবারেশন আছে কিনা সেটিও কিন্তু আমরা সার্জারির আগেই কিন্তু দেখে নিতে পারি।
নিশ্চয়ই এর মাধ্যমে দর্শক যারা দেখছেন তাদের বিষয়টি অনেকটাই পরিষ্কার হবে। রিফ্র্যাক্টিভ সার্জারির এই বিষয়গুলো নিয়ে আমরা আপনার কাছ থেকে আরো শুনবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে।
অবশ্যই।
দর্শক, Dhaka Eye Care Hospital presents সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে আজকে আমরা শুনছি চশমা থেকে মুক্তির উপায় সম্পর্কে। সঙ্গে আছেন ঢাকা আই কেয়ার হসপিটালের কনসালটেন্ট এবং ল্যাসিক বিশেষজ্ঞ ডাক্তার ফাইজা প্রিয়দর্শিনী রশিদ। আলোচনার পরবর্তী অংশে ফিরব সংক্ষিপ্ত সময়ের বিরতি শেষে, সঙ্গেই থাকবেন। আবারও ফিরে এলাম Dhaka Eye Care Hospital presents সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। বিরতির আগে আমরা কথা বলছিলাম চশমা থেকে মুক্তির উপায় সম্পর্কে। আজকের আলোচনায় সঙ্গে আছেন ঢাকা আই কেয়ার হসপিটালের কনসালটেন্ট এবং ল্যাসিক বিশেষজ্ঞ ডাক্তার ফাইজা প্রিয়দর্শিনী রশিদ। ফিরছি আলোচনায়। রিফ্র্যাক্টিভ লেন্স এক্সচেঞ্জ এই পদ্ধতিটি আসলে কখন প্রয়োগ করা হয়ে থাকে?
খুবই সুন্দর একটি প্রশ্ন। এটি আসলে বয়স চল্লিশের কাছাকাছি যারা চলে গিয়েছেন বা বয়স চল্লিশ অর্ধ যারা রয়েছেন, যারা কিন্তু অনেক বেশি মাইনাস পাওয়ারের সমস্যায় ভুগছেন বা প্লাস পাওয়ারের সমস্যায় পড়ছেন, অর্থাৎ চশমার উপরে ওনারা নির্ভরশীলতাটা কিন্তু কমিয়ে দিতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু রিফ্র্যাক্টিভ লেন্স এক্সচেঞ্জ খুব ভালো একটি অপশন।
হুম আচ্ছা।
আমি একটু ছবির সাহায্যে বুঝিয়ে দিতে চাই। দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিয়ার লেন্স, অর্থাৎ আমাদের চোখের ভেতরে সৃষ্টিকর্তা প্রদত্ত যে লেন্সটি রয়েছে হিউম্যান ক্রিস্টালাইন লেন্স, এই লেন্সটিকে কিন্তু আমরা সরিয়ে তার ভেতরে যদি আমরা একটি লেন্স বসিয়ে দিতে পারি পাওয়ার ক্যালকুলেশন করে, সেক্ষেত্রে কিন্তু ওনার চশমা পরার কিন্তু প্রয়োজনীয়তাটা আর থাকছে না।
হুম আচ্ছা।
আমি পরের ছবিতে যাব। এবং সেটির জন্য প্রয়োজন হয় কিন্তু সোয়েপ্ট সোর্স অপটিক্যাল বায়োমেট্রি। এটির মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যে লেন্সের পাওয়ারটা আসলে কত হতে যাচ্ছে।
হুম
পরের ছবিতে যাব। আপনি দেখতে পাচ্ছেন যে রিফ্র্যাক্টিভ লেন্স এক্সচেঞ্জের জন্য আমরা এখানে ইউজ করছি অত্যাধুনিক মাইক্রোস্কোপ এবং ছোট্ট একটি টু মিলিমিটার ইনসিশনের মাধ্যমে কিন্তু ভেতর থেকে আমরা যে লেন্সটি আছে হিউম্যান ক্রিস্টালাইন লেন্সটি আছে সেটিকে কিন্তু বের করে নিয়ে ভেতরে একটি লেন্স আমরা সংযোজন করে দিচ্ছি।
হুম হুম
এটি কিন্তু বেসিক্যালি রিফ্র্যাক্টিভ লেন্স এক্সচেঞ্জ। যে একটি ভিডিও আছে, আমি একটু ভিডিওর সাহায্যে বলবো।
হুম হুম হুম
দেখতে পাচ্ছেন আমি যেটি বলছিলাম, ছোট্ট একটি টু মিলিমিটার ইনসিশন এখানে দেওয়া হয়েছে এবং ভেতর থেকে কিন্তু হিউম্যান ক্রিস্টালাইন যে লেন্সটা আছে সেটিকে আমরা বের করে নিয়ে আসছি এবং সেই জায়গার ভেতর দিয়ে কিন্তু আমরা একটি লেন্স সেখানে সংযোজন করে দিলাম।
হুম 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 নিশ্চয়ই।
এটাকেই বলা হয় refractive lens exchange।
Corneal cross linking এই পদ্ধতি কখন প্রয়োগ করা হয়ে থাকে এবং এর মূল উদ্দেশ্য কি রয়েছে?
খুবই সুন্দর একটি প্রশ্ন। আমি কিন্তু কিছু পরীক্ষা নিরীক্ষার সময়ে একটি রোগের কথা বলছিলাম, সেটিকে আমি বলছিলাম কর্নিয়া পাতলা হয়ে যাওয়ার অসুখ, অর্থাৎ কেরাটোকোনাস।
হুম হুম হুম
এই কেরাটোকোনাস রোগে যে সমস্ত রোগীরা আক্রান্ত তাদের কর্নিয়া কিন্তু ক্রমাগতভাবে একটু একটু করে পাতলা হতেই থাকছে এবং এই কর্নিয়া পাতলা হতে হতে রোগীর যে যে দৃষ্টিশক্তিটুকু চলে যাচ্ছে, এই দৃষ্টিশক্তিটুকু কিন্তু কোনোভাবেই ফিরিয়ে দেওয়া সম্ভব নয়।
হুম নিশ্চয়ই। হুম হুম
তাই অবশ্যই এই ধরনের রোগীদের প্রাথমিক পর্যায়ে নির্ধারণ করে কিন্তু আপনি যে চিকিৎসাটির কথা বলছিলেন কর্নিয়াল কোলাজেন ক্রস লিঙ্কিং, সেই পদ্ধতিটির মাধ্যমে কিন্তু আমরা চোখের যে কর্নিয়াটি আছে সেটিকে আমরা স্ট্রেংথেন করি, অর্থাৎ শক্তিশালী করি এবং যথাযথভাবে কিন্তু চিকিৎসা করি। আমি একটু ছবির মাধ্যমে বুঝিয়ে দিতে চাই।
নিশ্চয়ই।
দেখতে পাচ্ছেন যে corneal collagen cross linking for keratoconus Avedro, যারা world leader in corneal remodelling, তাদের সাহায্যে কিন্তু আমরা এই কর্নিয়াটিকে শক্তিশালী করছি। কিভাবে? একটি ইউভি এর সাহায্যে প্রথমে আমরা কর্নিয়াটিকে ভালোভাবে প্রেপ করি এবং পরবর্তীতে রাইবোফ্লাভিন এর মাধ্যমে কিন্তু আমরা চোখের যে কর্নিয়াটি আছে সেটিকে আমরা সুন্দর করে কিন্তু স্ট্রেংথেনিং করছি এবং তারই সাহায্যে কিন্তু কর্নিয়াল কোলাজেন ক্রস লিঙ্কিংটা করা হচ্ছে।
এইসব পদ্ধতির ক্ষেত্রে দুই ধরনের প্রস্তুতির ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে রোগীদের দিক থেকে এক ধরনের প্রস্তুতির ব্যাপার থাকে আর চিকিৎসকদের পক্ষ থেকে এক ধরনের প্রস্তুতির ব্যাপার থাকে, যেটিকে আমরা পরীক্ষা নিরীক্ষা বলে থাকি।
জি,
সেগুলোর আসলে কি কি প্রয়োজন রয়েছে সে বিষয়টি আপনার কাছ থেকে জানবো।
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে যে পরীক্ষা নিরীক্ষাগুলোর কথা বলছিলাম, এই পরীক্ষা নিরীক্ষাগুলোর সাহায্যেই কিন্তু আমরা কর্নিয়াতে কোনো কেরাটোকোনাস রোগ আছে কিনা, এমনকি অন্যান্য কোনো ধরনের কর্নিয়াল একট্যাটিক ডিজিজ আছে কিনা, এগুলি কিন্তু আমরা কিন্তু নির্ধারণ করতে পারি এবং এগুলি খুবই প্রয়োজন।
হুম
এবং তাছাড়া কিন্তু আসলে রোগীদের অনেক সময় দেখা যায় যে এই ধরনের রোগগুলো হয়তো ডিটেকশন হচ্ছে না, রোগীরা নীরবেই হয়তো বা অন্ধত্ব বরণ করছেন। তাই আমি রোগীদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের কাছে যাবেন এবং যদি চোখের কোনো ধরনের সমস্যা থাকে সেই বিষয়ে কিন্তু খুব চুলচেরাভাবে কিন্তু নির্ধারণ হওয়াটা খুবই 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 প্রয়োজন।
অপারেশনের আগে রোগীদের পক্ষ থেকে চোখের যত্ন নেওয়া কিংবা কোনো নিয়ম মানার ব্যাপার রয়েছে কিনা এক্ষেত্রে?
বিশেষ করে যারা চশমা পরছেন অনেকদিন যাবৎ, তাদের কিন্তু ল্যাসিক বা স্মাইল বা যে কোনো ধরনের রিফ্র্যাক্টিভ সার্জারির আগে কিন্তু অবশ্যই চক্ষু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং তার চোখের পাওয়ারটি ঠিকমতো আছে কিনা বা কোন পাওয়ারে কিন্তু আসলে এই রিফ্র্যাক্টিভ সার্জারিগুলো হবে সেটি একজন চক্ষু চিকিৎসক নির্ধারণ করে দেয়।
হুম হুম
তো অবশ্যই একজন চক্ষু চিকিৎসকের কাছে আসতে হবে।
নিশ্চয়ই।
কেউ যদি কন্ট্যাক্ট লেন্স পরে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু কন্ট্যাক্ট লেন্সটি অন্তত সাত দিন আগে, আমরা বলি যে সাত দিন থেকে দু সপ্তাহ পর্যন্ত কিন্তু আমরা এটিকে পরতে মানা করি। এবং তাছাড়া যদি কারোর অনেক বেশি ড্রাই আই ডিজিজ থেকে থাকে বা অন্য কোনো চোখের অসুখ যদি থেকে থাকে সেগুলো কিন্তু আগে চিকিৎসা করেই কিন্তু আমরা এই রিফ্র্যাক্টিভ সার্জারিগুলো করে থাকি।
হুম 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 হুম। এই যে আমরা কথা বলছিলাম রিফ্র্যাক্টিভ সার্জারি এই বিষয়গুলো নিয়ে, অনেকের আসলে মনে প্রশ্ন থাকে যে রিফ্র্যাক্টিভ সার্জারি করবার পর আসলে চোখের পাওয়ার ফিরে পাবার সম্ভাবনা রয়েছে কিনা এবং সেটি কতটুকু?
অনেক রোগীরই আমাদের এই প্রশ্নটি করে থাকেন সার্জারি করার আগে যে ম্যাডাম আমি যতটুকু দৃষ্টিশক্তি এখন আমার আছে বা আমার কি পরবর্তীতে দৃষ্টিশক্তি আরেকটু কমে যেতে পারে, তাছাড়া আমার চোখে কি আবার আবার চশমা লাগতে পারে কিনা।
হুম হুম
তাদের উদ্দেশ্যে, রোগীদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই যে রিফ্র্যাক্টিভ সার্জারির মূল উদ্দেশ্য হচ্ছে চোখের এই যে পাওয়ার যেটি আছে সেটিকে স্থায়ীভাবে সারিয়ে তোলা এবং সমস্ত পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু আমরা সেই বিষয়টিতে কিন্তু উপনীত হই।
হুম
অবশ্যই একজন রোগী যখন রিফ্র্যাক্টিভ সার্জারির মাধ্যমে ওনার চিকিৎসাটি করিয়েছেন তার চশমা পরার তো কোনো প্রশ্ন আসেই না।
নিশ্চয়ই
তবে যাদের বয়স চল্লিশ হয়েছে তাদের কিন্তু প্রেসবায়োপিয়া বা চালসের একটি বিষয় থাকে, তাদের কাছে পড়ার একটি চশমা কিন্তু লাগবে।
নিশ্চয়ই।
সেই বিষয়টি বয়স চল্লিশ হলে। তাছাড়া পাওয়ার চলে আসার বিষয়টি কিন্তু থাকছে না, কারণ আমরা সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হয়েই কিন্তু সার্জারিটি করছি।
রিফ্র্যাক্টিভ সার্জারি এ বিষয় নিয়ে আমরা অনেকগুলো জিনিস দেখছিলাম, সেক্ষেত্রে আসলে এই যে মানুষের যে চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার যে প্রবণতা রয়েছে সেটির কি আসলে প্রয়োজন রয়েছে কিনা এই রিফ্র্যাক্টিভ সার্জারির ক্ষেত্রে?
জি, এই বিষয়টা নিয়ে আমি আসলে দর্শকদের উদ্দেশ্যে বা আমরা রোগীদের উদ্দেশ্যে একটু ক্লিয়ার করতে চাই যে এই ধরনের প্রত্যেকটি রিফ্র্যাক্টিভ সার্জারি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে হচ্ছে এবং এটির জন্য কিন্তু বিদেশে যাওয়ার কোনো প্রয়োজনীয়তাটাই নেই এবং প্রত্যেকটি পরীক্ষা বিশ্বমানের পরীক্ষা নিরীক্ষা, বিশ্বমানের মেশিন, বিশ্বমানের লেন্স সব কিছুর সাহায্যে কিন্তু আমাদের দেশে এই ধরনের চিকিৎসা করা সম্ভব।
হুম হুম হুম।
অর্থাৎ রোগীদের উদ্দেশ্যে আমি বলতে চাই এই ধরনের চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার কোনোই প্রয়োজনীয়তা নেই।
আরেকটি বিষয় সেটি হচ্ছে চোখের অপারেশন যারা করছেন পরবর্তী সময় আসলে তাদের ফলো আপটি তারা কিভাবে নিশ্চিত করবেন?
জি, এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ ফলো আপটি খুবই প্রয়োজন। আমরা সাধারণত দেখা যায় যে রিফ্র্যাক্টিভ সার্জারির পর দিন অর্থাৎ ফার্স্ট পোস্ট অপারেটিভ ডেতে একবার তাকে দেখি আমরা রোগীকে, পরবর্তীতে সাত দিন পরে, পরবর্তীতে এক মাস পরে আমরা তাকে আবার দেখি এবং সেই সময় আমরা দেখি তার চোখের অবস্থাটি কেমন আছে, দৃষ্টিশক্তিটি কেমন হয়েছে, চোখে কোনো ড্রাইনেস হচ্ছে কিনা, অন্য কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা এবং পরবর্তীতে খুব সাধারণ যে কোনো রোগীর মতোই ছ মাস এক বছর পর পর আমরা তাকে ফলো আপে রাখি।
হুম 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 হুম। যারা আসলে এখনো দ্বিধাগ্রস্ত অবস্থায় রয়েছে যে চশমা ছাড়া আসলে চোখের পাওয়ার ফিরে পাওয়া সম্ভব নয়, তাদের ক্ষেত্রে আসলে কি উপদেশ থাকবে আপনার দিক থেকে?
তাদের জন্যই আজকের এই অনুষ্ঠানটি এবং আমি বলতে চাই যে আপনার চোখের জন্য পিআরকে হোক, ল্যাসিক হোক, স্মাইল হোক, icl হোক, আইপিসিএল হোক কিংবা রিফ্র্যাক্টিভ লেন্স এক্সচেঞ্জ হোক, কিছু না কিছু পদ্ধতি নিশ্চয়ই আপনার জন্য রয়েছে।
হুম নিশ্চয়ই,
তাই আমি বলবো আপনি অবশ্যই একজন চক্ষু চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং এই ধরনের কথা যদি আপনি তার সাথে বলেন বা পরীক্ষা নিরীক্ষাগুলো যদি আপনি করান, তাহলে আমরাই কিন্তু সেটি নির্ধারণ করতে পারি যে আপনার জন্য কোন রিফ্র্যাক্টিভ সার্জারিটি খুবই প্রয়োজনীয়। তাছাড়া আমি একটু বলতে চাই ডক্টর স্বাক্ষর, যে সমস্ত কিছু প্রফেশন থাকে, যেমন যারা পাইলট বা আর্মিতে যেতে চাচ্ছেন, কিছু প্রফেশন থাকে যারা স্পোর্টসে যেতে চাচ্ছেন, তাদের কিন্তু অনেক বেশি মোটা পাওয়ারের চশমাটা তাদের জন্য খুব কষ্টের।
জি নিশ্চয়ই। হুম হুম
আমি বলতে চাই যে রিফ্র্যাক্টিভ সার্জারি তাদের জন্য একটি দুয়ার খুলে দেবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ এবং আরটিভির সকল দর্শক এবং আরটিভিকেও অনেক ধন্যবাদ।
দর্শক, চোখ নিয়ে যে কোনো সমস্যায় সঠিক চিকিৎসা নিতে হলে আমাদের একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে। প্রয়োজনে নিতে হবে অত্যাধুনিক সব চিকিৎসার সাহায্য, যেমনটা আজ আমরা জানলাম চশমা থেকে মুক্তির উপায় সম্পর্কে। সবশেষে সবার জন্য সুস্থ চোখ, স্বচ্ছ দৃষ্টির প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা।